কষ্টের একটা গল্প। একটা ছেলে আর একটা মেয়ে 2 বছর রিলেশন করার পর হঠাৎ একদিন মেয়েটা ছেলেটাকে বলল, আচ্ছা একটা কথা বলি। ছেলেটা বলল, হুম বলো। মেয়েটা বলল, রাগ করবে না তো? ছেলেটা বলল, না। মেয়েটা বলল, আমাকে ছেড়ে যাবে না তো? ছেলেটা বলল, কখনো যাব না। মেয়েটা বলল, ভুল বুঝবে না তো? ছেলেটা বলল, না বুঝবো না। মেয়েটা বলল, জানো আমার একটা অতীত আছে। ছেলেটা বলল, কি সেটা? মেয়েটা বলল, আমাকে রেপ করা হয়েছে। ছেলেটা বলল, কি? মেয়েটা কেঁদে কেঁদে বলল, হুম, এবার তুমি আমায় খারাপ ভেবে হয়তো আমাকে ছেড়ে চলে যাবে। ছেলেটা মেয়েটাকে অনেক জোরে একটা থাপ্পড় দিল। মেয়েটা বলল, চলে যেতে পারো, আটকাবো না। এ বলে মেয়েটা কেঁদে কেঁদে চলে গেল। কিছুদিন পর হঠাৎ একদিন ছেলেটি মেয়েটিকে ফোন করলো। মেয়েটি বলল, হ্যালো। ছেলেটা বলল, একটু দেখা করবে? মেয়েটা বলল, কোথায়? ছেলেটা বলল, আমরা যেখানে দেখা করতাম। মেয়েটা বলল, আচ্ছা। ছেলেটি আগে থেকে এসে মেয়েটির জন্য অপেক্ষা করতেছে। কিছুক্ষণ পর মেয়েটি আসলো। মেয়েটি বলল, কিসের জন্য আসতে বলছো? ছেলেটি বলল, চোখ বন্ধ করো। মেয়েটি বলল, কেন? ছেলেটা বলল, এত প্রশ্ন করো কেন? মেয়েটা বলল, আচ্ছা চোখ বন্ধ করলাম। ছেলেটা বলল, এবার চোখ খুলে তাকাও। মেয়ে চোখ খুলে দেখে যে ছেলের বাবা মা আসছে। মেয়ে অবাক। ছেলেটা তখন হাঁটু গেড়ে বসে মেয়েটাকে বলল, তুমি কি আমাকে বিয়ে করবে? মেয়েটা বলল, হুম। তখন ছেলেটি বলল, আমি তোমাকে ভালোবাসি, তোমার অতীতকে না। তারপর ছেলে ও মেয়ে বাবা মায়ের ইচ্ছাতে তাদের বিয়ে হয়। হ্যাঁ, এটাই সত্যিকারের ভালোবাসা। অতীত জেনেও ভালোবাসার মানুষটি ছেড়ে যায় না। আসলে এই গল্পটা শুনে বুঝতে পারলেন, সব ছেলে এক হয় না এবং তার পরিবারও না। ভালোবাসতে জানলে ভালোবাসা সুন্দর বোন, ভালোবাসো মন থেকে।